নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আমার ভিডিওটা শুরু করছি। আর দেখো, ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। এটা কিন্তু বিয়েবাড়ির ভিডিও। গত 20 ফেব্রুয়ারি আমরা একটা বিয়েবাড়িতে গিয়েছিলাম, সেটা ছিল আমার কর্তামশাইয়ের ছোটোবেলাকার বন্ধু তার মেয়ের বিয়েতে। তোমাদেরকে আগেই পরিচয় করে দিই, জাগরি আর অনিশের বিয়েতে গিয়েছিলাম। আর দেখো বিয়েবাড়িটা এত সুন্দর, এত সুন্দর, মানে কি বলবো, অপরূপ সুন্দর সাজিয়েছিল বিয়েবাড়িটা। বিয়েবাড়িতে ঢুকেই দেখলাম অনেকেই এরকম ছবি তুলতে ব্যস্ত। তা আমি আর ক্যামেরাটা কিন্তু অফ করে রাখতে পারলাম না, আমার ক্যামেরাও অন হয়ে গেল। সঙ্গে সঙ্গে আমি শুরু করে দিলাম ছবি তোলা, ভিডিও করা। দেখো এই যে দেখো, সবাই কিন্তু ছবি তুলতে ব্যস্ত। আর সত্যি বলছি, যত যাই করি ছবিটা কিন্তু তুলতেই হবে, এটা একদম বাদ দিলে চলবে না, এটাই যেন মেন। আর সেই ছবি তুলে সঙ্গে সঙ্গে যেখানে ইচ্ছে হয় সেখানে ছাড়বো। এইটা না করলে তো সত্যি কথা বলতে বিয়েবাড়িটা টোটাল ব্যাপারটাই কিন্তু জমবে না। আর দেখো আমি কিন্তু ভিডিও করতে করতে ভেতরে প্রবেশ করছি। এইবার দেখো যতটা পারছি আমি চেষ্টা করছি দেখানোর, পাশেরগুলোও দেখাচ্ছি আর সোজাও দেখাচ্ছি। ভীষণ ভালো সাজিয়েছিল, আবারও বলছি ভেতরটা খুব সুন্দর সাজিয়েছিল। আর দেখো আগেই তোমাদেরকে আমি কনের কাছে নিয়ে যাব, কনে আর বরকে আগে দেখে নিই চলো। আর আমি কিন্তু আগেই বলে দিই, আমি কিন্তু গিয়েই একটু স্টার্টারটা কিন্তু খেয়ে নিয়েছি সত্যি কথা বলতে। এই দেখো আবার ভেতরটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেহেতু কনে বর ওপরে ছিল তাই জন্য গিয়ে আগে গিফটটা দিয়েই কিন্তু, কনে ব্যস্ত ছিল বলে কনের মায়ের হাতে গিফটটা দিয়েই কিন্তু আমি স্টার্টারটাকে খেয়ে নিয়েছি। দেখো তোমাদেরকে এবার কনেকে দেখাচ্ছি, জাগরিকে কত সুন্দর লাগছে, খুব সুন্দর মানিয়েছে দুজনকে, খুব মিষ্টি লাগছে দেখতে। আমি যতটা পেরেছি চেষ্টা করেছি, কেননা আমরা আসা অবধিও বিয়েটা তখনও কমপ্লিট হয়নি, বিয়ে হচ্ছিল, যতটা পেরেছি তুলেছি। এইবার চলো নিচে চলে যাচ্ছি, এইবার আবার একটু টুকটাক খেতে হবে, মানে মুখটা চালাতেই হবে, মুখ না চললে কিন্তু সত্যি কথা বলতে বন্ধুরা জমে না, এইটাকে নিয়েই কিন্তু সব কিছু। আর দেখো অনেক কিছু খাবারের স্টল বসেছিল, কোনটা ছেড়ে কোনটা খাবো ভেবে পাচ্ছিলাম না। আর তার মধ্যে আবার ভিডিও করতে হবে, সেটাও একটা চিন্তা আছে, একটু রিলসও বানাতে হবে। এত সুন্দর সাজিয়েছিল, আমি কিন্তু বন্ধুরা একটা রিলসও করে নিয়েছি, আর সেটাও তোমাদেরকে দেখাবো। একটু শুরুতে দেখিয়েছি, তাও আর একবার আমি রিপিট করব, ওইটা একটু রিলসও আমি বানিয়ে নিয়েছি। আর দেখো তোমাদের পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি, কত পরিচিত লোকের সাথে দেখা হয়েছে। সত্যি একটা অনুষ্ঠান হলে কিন্তু একটা জায়গায় হলে অনেক পরিচিত মানুষের সাথে দেখা হয়, যেটা অন্য সময় আমাদের দেখা সাক্ষাৎ এখন প্রায় হয়ই না। আমাদের এখন ব্যস্ত জীবনে কারোর সাথে কারোর দেখা হয় না, কেউ কারোর বাড়িতেও যেতে পারি না সময়ের অভাবে। কিন্তু যখন কোনো একটা অনুষ্ঠান হয় তখন সবাই এক জায়গায় মিলিত হই, সত্যি তখন কিন্তু খুব ভালো লাগে, সবার সাথে দেখা হয়, চেনা পরিচিত লোকের সাথে দেখা হয়, ভীষণ ভালো লাগে। তারপর একটু ছবি তুলি আর সেগুলো স্মৃতি হয়ে থাকে, সত্যি খুব ভালো লাগে কিন্তু। আর দেখো যতটা পারছি চেষ্টা করছি, ওপরটাও দেখো কি সুন্দর সাজিয়েছিল, আমি চেষ্টা করছি সেটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর আর তোমাদের সাথে শেয়ার করছি।
আর খাবার দেখো, আবার কিন্তু আমি একটু টুকটাক খেয়ে নিয়েছি, নিয়ে আবার ভিডিও করতে শুরু করেছি। আর এই দেখো, ভিডিও করতে করতে কিন্তু একজনের হাতে ক্যামেরাটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি আবার বললাম একটু রিলস বানাবো, একটু ক্যামেরাটা ধরে দাও। আমাকে হেল্প করলো একজন, আর আমি একটু এই ফাঁকে রিলস বানিয়ে নিলাম। এইটা কিন্তু আমি চলে যাচ্ছি না, রিলস বানাচ্ছিলাম। এইবার হচ্ছে ফটো তোলার পালা। এটা না তুললে তো পুরো ব্যাপারটাই জমবে না, মানে বিয়ে বাড়িটাই ম্যাচাকার। সব বন্ধুদের সাথে দেখা হয়েছে ওখানে, সব পরিচিত বন্ধুদের সাথে দেখা হয়েছে। আর ছবি তুলবো না সেইটা কখনো হয় নাকি? ছবি তুলে নিলাম। এই যে একটা বান্ধবী, অনেক বান্ধবী আছে, সবার সাথে ছবি তুললাম। এক জায়গায় হওয়া মানেই সবার সাথে দেখা হয়। যে দেখো সমস্ত বান্ধবীদের সাথে ছবি তুললাম। কারোর বাড়িতে তো সত্যি কথা বলতে সময়ের অভাবে এখন যাওয়া হয় না। এই একটা জায়গায় অনুষ্ঠান হলেই মিলিত হই। খুব আনন্দ করেছি, খুব মজা করেছি জাগরির বিয়েতে, জাগরি আর অনিশের বিয়েতে খুব মজা হয়েছে। আর ছবি টবিও তুলেছি, খেয়েছিও, খাওয়া দাওয়াও হয়ে গেছে। এইবার বাড়ির পথে রওনা দিচ্ছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, একটা লাইক কমেন্ট করতে কিন্তু তোমরা ভুলো না। তাহলে আজকের মতন টাটা, চলো আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসবো।